চাঁদের পাল্কি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বলো ঈদ মুবার ঈদ মুবারক ঈদ মুবার পড়েন বলো ঈদ মুবারক ঈদ মুবার ঈদ মুবারক ঈদ পড়েন এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে ইল্লয়গন ঠিক কি না এজন্য বিষ্ণু님이 বললেন সুমুলি রুইয়াতিহি ওয়া আফতিরুল রুইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজি করে কে এজন্য আল্লাহ বললেন শামসু ওয়াল কমারু বিহিসবান জাত সূর্যতাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্যাজ মুআশজারু ইয়াসজুদান বৃক্ষ লতা তার কারাজি সবকিছু একটা সত্তারে সিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহর সিজদা দিল কে কে দেখছে ঘাস যে আল্লাহকে সিজদা দেয় কে কে দেখছে দেখি না কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক কিনা অস্ট্রেলিয়ায় একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলা মুখি হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ওয়াহিম মিন শেহীন ইল্লা ইউসফ বিহাম ইহামদিহি ওলা কিল্লা তফ কহু না তসমি হাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে ওলা গিল্লাতফ কহু না তসবি হাহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝো না প্রত্যেকটা প্রাণীর জিকির আলাদা ভাষা আছে না নাই পাখিরা জায়ু রে যা আকাশে রৈ নীলিমা নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় বাঘ পাখালি আর সাগরে নদী বাঘ পাখালি আর সাগরে নদী কার গুন গান গাায় আল্লাহ আল্লাহু আল্লাহ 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 রেগুন গান গায় সবাই পড়েন আল্লাহু আল্লাহ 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 রেগুন গান গায় চিল্লায় পড়েন আল্লাহ হা তাহলে মহাবিশ্বে যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সব কিছু সেজদা করে একজনকে তিনি কে সেজদার জন্য কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পড়ব না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনে চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে জি ইনশাল আর দশ মিনিট বসেন তো এই জন্য দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন শেষ আংসা ইয়ুমা ইউকুদা ইলা সুজুদি ফালাই বলবে সেজদা দাও আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে সেজদা দিয়ে আল্লাহ দেখায় দেবো কোন সুমান আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদার সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিন্টারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিটারে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন ওয়ান্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান তারকারাজি বৃক্ষরাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে আল্লাহ বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বাহরাইন ইল সাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান এক দিকে লোনা পানি এক দিকে মিঠা পানি বয়ে যায় লা ইয়াবগিয়ান না মাসখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি একটা কালো গোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীলনদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আরেকটা মিশে না এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ভোলা আরেকটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আল্লাহ জোরে বলতে হবে চিনি কে এরপর রব্বুল আলামিন আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কুন নুমান আলাইহা ফান ওয়া ইবকা ওয়া তুমি রব্বি পড়েন কুল্লোমন আর এই হাফ নিউ আয় বজ হুঁ রব্মি কদুম জলালি ওয়াল্ ইকাঁ রব বিয়াই আলা ইয়া রব্বি কুমাদুম গদ্দিবান প্রেন্সবান আল্লাহ বললেন বল্লেন যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লায় বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন হাত তো আমরা বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অক্ষয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আহিসা চিল্লায় এখন ঠিক কিনা সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবে না এই পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রুহু কবজ করে ফেল সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেল রুহু কবজ করে

মালাকুল ম aut বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের ruh কবজ করলাম সব জিনদের ruh কবজ করলাম ইবলিসের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতা আছে কারা যাও ফেরেশতাদের ruh কবজ করো ফেরেশতাদের ruh কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়ামাল ম aut আখবিরনি মাইয়্যা ইবকা মালাকল ম বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া ইসরফ ইন জিব্রাইন মিখা ইল আসরা ইন আল্লাহ চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইনসলি